হঠাৎ একদিন সকালে নীলা ম্যাডাম তাকে ডেকে বললেন, আরিফ, তুমি গতকাল কোথায় ছিলে? প্রশ্ন শুনে সে হতবাক, কারণ সে কারো কাছে কিছু বলেনি। ম্যাডাম বললেন, তুমি যা দেখেছ সেটা ভুলভাবে বুঝো না। সবকিছুর পিছনে সত্যটা জানার সময় আসেনি এখন। ঠিক তখনই রাশেদ স্যার ঢুকে পড়লেন। কণ্ঠে ছিল অদ্ভুত শীতলতা। বললেন, নীলা, তুমি অপ্রয়োজনে কথা বাড়াচ্ছ। বাতাস যেন ভারী হয়ে গেল। আরিফ কিছুই বুঝে উঠতে পারল না। দুজনের মধ্যে যে দৃষ্টিবিনিময় হল, তাতে লুকিয়েছিল ভয়, রাগ আর এক অজানা সম্পর্কের গভীর ছায়া। পরদিন কলেজে নোটিশ এলো, রাশেদ স্যার দুই দিনে ছুটিতে যাচ্ছেন, কিন্তু কেউ জানত না তিনি কোথায় যাচ্ছেন। রাতে আরিফ আবার সেই অফিসে ঢুকল। এবার সে খুঁজে পেল একটি সিডি। লেবেলে লেখা এভিডেন্স দু। সেটি চালাতেই স্ক্রিনে ভেসে উঠল রাশেদ স্যারের পুরনো ভিডিও, যেখানে দেখা যাচ্ছে তিনি কোনো অজানা ব্যক্তির সাথে দেখা করছেন। পিছনে ভয়ঙ্কর এক কণ্ঠ শোনা যাচ্ছে, যদি প্রমাণ বাইরে যায়, তোমার কেরিয়ার শেষ। তখনই দরজার বাইরে পায়ের শব্দ, কেউ আসছে। আরিফ ঘাবড়ে গিয়ে লাইট বন্ধ করল, কিন্তু দরজার ফাঁক দিয়ে যেই ছায়াটা ঢুকল সেটা নীলাম ম্যাডামের। তিনি শান্ত গলায় বললেন, তুমি যা দেখছ এটা তোমার জন্য বিপদ হতে পারে। তারপর ধীরে ধীরে এগিয়ে এসে ফিসফিস করে বললেন, আমি স্যারকে ভালোবাসি, কিন্তু আমি সত্য লুকাতে পারি না। সেই মুহূর্তেই রাশেদ স্যারের কণ্ঠ পেছন থেকে শোনা গেল, নীলা, তোমাকে আমি বিশ্বাস করেছিলাম। ঘরও নিস্তব্ধ, বাতাস ভারী। সিডির আলো নিভে গেল আর বাইরে বৃষ্টি আবার শুরু হলো। আরিফ বুঝল, এটা কেবল প্রেম নয়, এটা এমন এক খেলা যেখানে ভালোবাসা, প্রতিশোধ আর সত্য একসাথে লড়ছে, আর এর শেষ কোথায় তা কেউ জানে না। বৃষ্টির শব্দে ঘরটা যেন কেঁপে উঠছিল। আরিফ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে, হাতে এখনও সেই সিডি। সামনে নীলা ম্যাডাম আর দরজার ফাঁকে রাশেদ স্যারের ছায়া। মুহূর্তেই বাতাস থমকে গেল। স্যার ধীরে ধীরে ঘরে ঢুকলেন, মুখে এক অদ্ভুত হাসি। বললেন, তুমি জানো আরিফ, কৌতূহল মানুষকে বিপদে ফেলে। তখন নীলা কেঁপে উঠল, চোখে জল জমে উঠল। বলল, স্যার, সব সত্য চিরকাল লুকিয়ে রাখা যায় না। রাশেদ স্যারের মুখ গম্ভীর হয়ে গেল, কণ্ঠে ভয়ঙ্কর শান্তি, তুমি যদি সত্য বলতে তাহলে আমিও সত্যটা বলি। এই কলেজে আমি একা না, আর কেউ আছে যাকে তুমি চেনো না। কথা শেষ হতেই অফিসের বাইরের বাতি নিভে গেল। শুধু টেবিলের ওপর কম্পিউটার স্ক্রিনের আলোয় তিনজনের মুখ দেখা যাচ্ছিল। নীলা পিছনে সরে গেল। আরিফ ভয়ে থরথর করে কাঁপছে।